প্রিয় দর্শক, আমরা একটু সার্ভিস একটু টেস্টিং এ আছি। এখানে স্টেড ফাস্ট যে কুরিয়ার সার্ভিস, জনগণের গ্রাহক সেবায় নিবেদিত। নামটা আমি যদিও নতুন শুনেছি, তবে তাদের সার্ভিসটা আমাদের কাছে ভালো লেগেছে। খুব দ্রুত এই স্টেড ফাস্ট ব্রাহ্মণবাড়িয়াতে তাদের তৎপরতা খুব ভালো। আর এখানে যে প্রিয় পণ্য ডট কম, প্রিয় পণ্য ডট কম থেকে এখন যে ডিভাইসটি কথা বলছি সেটি এই প্রিয় পণ্য ডট কম এর একটি পণ্য। এই পণ্যটা আসলে এখানে বলা যায় যে আমরা একটা রিভিউ করছি, টেস্টিং এর পাশাপাশি একটা রিভিউ করছি। আহ প্রথমেই স্টেড ফাস্ট যে কুরিয়ার সার্ভিসটা আছে, গ্রাহক সেবায় নিবেদিত, জনগণের যে গ্রাহক সেবা দিচ্ছে, এ ব্যাপারে আমরা একদম স্পষ্ট ক্লিয়ার যে ওনারা খুব দ্রুত সার্ভিস দেয়। আমি গতকাল গতকাল কি গতকাল কিবার গেছে, বুধবার, গতকাল বুধবার দিকে সকালের দিকে আমি ঢাকাতে প্রিয় পণ্য ডট কমে অর্ডার দিয়েছিলাম। এখন এই যে এখন যে সময়টা বাজে, কয়টা বাজে, পৌনে বারোটার মধ্যে আমি মানে পণ্যগুলো আর কি, যে পণ্যগুলো আমি দিয়েছিলাম ওগুলো হাতে পেয়ে গেছি। এজন্য ধন্যবাদ জানাচ্ছি স্টেড ফাস্ট সার্ভিসটিকে। তারা নতুন এবং একজাক তরুণ প্রজন্ম আছে, নতুন ইয়াং জেনারেশন আছে, এটার এই সার্ভিস কাজে নিয়োজিত, তাদেরকেও ধন্যবাদ। পাশাপাশি প্রিয় কমের যে প্রশংসা করব কি করব না, সেটা এখন যে আমি কথা বলছি এই কথাগুলো আসলে কতটুকু স্পষ্ট, প্রিয় দর্শক আপনারাও কমেন্ট করতে পারেন। এই স্পষ্টর উপরে নির্ভর করব এই তারা যে পণ্যগুলো আমার আমাকে দিয়েছে আর কি, একটা স্টিক দিয়েছে, স্টিক, পাশাপাশি একটা কে এইট ওয়্যারলেস মাইক্রোফোন দিয়েছে, একটা স্ট্যান্ড দিয়েছে, এবং আর একটা আর একটা ছোট স্ট্যান্ড দিয়েছে আর কি, স্মল সাইজ, যেটা দিয়ে সহজেই মোবাইলকে ক্যারি করা যায়, মোবাইলকে রাখা যায় সুন্দর সেফ ভাবে। এরপরে আমাদের সাথে রয়েছেন এখানে কাউসার, কাউসারকেও আমি দুইটা কথা বলতে বলবো আর কি এই ব্যাপারে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখানে হাবিব ভাই স্টেড ফাস্ট ডট কম থেকে যে মোবাইল ক্রয় করার এবং যে পণ্য ক্রয় করেছে, তারা খুবই ভালো, তাৎক্ষণিকভাবে অর্ডার দেওয়ার সাথে সাথে চব্বিশ ঘন্টার ভিতরে গ্রাহকের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করে এবং জিনিসপত্র সবই খুব উন্নত মানের, ভালো এবং কোয়ালিটিও কোয়ালিটিও ভালো। খুব সুনামের সাথে তারা পণ্যগুলা বিক্রি করতেছে এবং গ্রাহকের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছে। আপনারা সকলেই যদি পণ্য কিনেন, ভালো এবং ভালো সার্ভিস দিবে, আপনারা কিনতে পারেন, ক্রয় করতে পারেন, কোনো ঝামেলা নেই এবং সিটিং বাটপারি নেই, আপনারা কিনতে পারেন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা স্টেড ফাস্ট যে কুরিয়ার সার্ভিস এদেরকে ধন্যবাদ জানাচ্ছি ওনাদেরকে। পাশাপাশি আমরা যেহেতু পেয়ে গেলাম এখন একজন সেবা, এই যে সার্ভিস প্রোভাইডার একজন, অর্থাৎ যারা বিভিন্ন জায়গায় পণ্য ক্যারি করে নিয়ে আসে, প্রতিনিধি হিসেবে কাজ করছে, তার সাথে আমরা একটু পরিচয় হব এবং তার সম্পর্কে জানবো এই স্টেড ফাস্ট এই সার্ভিসটি সম্পর্কে।
আমি এখন বল আসসালামু আলাইকুম, আমি স্টেড ফাস্ট থেকে আসছিলাম। আমি একজন রাইডার। আমি ব্রাহ্মণবাড়িয়া, আশুগঞ্জ, তালশহর এদিকেই পার্সেল ডেলিভারি করি। তো আমি এক বড় ভাইয়ের পার্সেল নিয়ে আসছিলাম, সে আমার সবকিছু মিলে আর কি সবকিছু দিক দিয়ে একটু ভালো বললো। এ নিয়ে আমি তো খুব ভালো লাগলো, আমার ভালো লাগলো। আমার কোম্পানিকে আমার ধন্যবাদ। যেহেতু তার
কোম্পানিটার শুরুটা কবে থেকে বলেন?
আমাদের কোম্পানি শুরু হচ্ছে আপনার দুই হাজার পনেরো সাল থেকে, তো এ পর্যন্ত অনেক সুনামের সাথে আর কি গ্রাহকের কাছে পণ্য দিচ্ছে আর কি। তো সবকিছু মিলে আর কি আমাদের কোম্পানিতে একটা গুরুত্বপূর্ণ একটা অবদান রাখতেছে আমাদের সমাজ, যুব সমাজে। আচ্ছা,
এখানে যে আপনি এই সার্ভিসটি দিচ্ছেন, কি কিভাবে আসতে হচ্ছে এখানে, আমার কাছে কিভাবে এসে পৌঁছলেন?
হ্যাঁ, আমি গাড়িতে আসছি। আমাদের অফিস হচ্ছে আশুগঞ্জ বাজার।
আসলে
আমাদের আশুগঞ্জ পাথরঘাট আমাদের অফিস। তো ওখান থেকে আমাদের পার্সেলটা আসছে আজকে গাড়িতে আমাদের সকালে সকাল আসার পর পার্সেলটা আমি গ্রাহকের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমি এখানে আবার দশটার দিকে আসছি তালশহর বাজারে।
আমরা বলুন না, আমরা প্রত্যেক কাস্টমারের অর্ডারের সাথে সাথে আমরা চেষ্টা করি আমাদের পণ্যগুলা মানে পৌঁছে দেওয়ার।
আচ্ছা, অনলাইনে যেসব পণ্য মনে করেন যে ক্রয় বিক্রয় করা হয় সেগুলো আমাদের স্টেড ফাস্টের অধিকাংশই পণ্য আমাদের স্টেড ফাস্টে আসে। তো আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সবকিছু মিলেই সবকিছু মিলে আমরা গ্রাহকের কাছে পণ্য তাড়াতাড়ি পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তো আপনি কিছু বলেন। আচ্ছা ঠিক আছে ভাইয়া, এই পর্যন্তই।
আমরা।